প্রতিটি মানুষের জীবনে একটা নির্দিষ্ট পথ থাকে। ইলিয়াস কাঞ্চনের পথ শুরু হয়েছিল সিনেমার পর্দা থেকে। বসুন্ধরা দিয়ে যাত্রা শুরু করে বেদের মেয়ে জোসনা এসে সেই পথ ছুঁয়েছিল সাফল্যের শীর্ষবিন্দু। তিনি ছিলেন দর্শক হৃদয়ের রাজা। কিন্তু জীবনের পথ সবসময় সরল হয় না। এক মর্মান্তিক দুর্ঘটনায় তার জীবন পথের সঙ্গী স্ত্রী জাহানারা কাঞ্চনকে হারিয়ে সেই পথে আসে অপ্রত্যাশিত বাঁক বদল। তিনি তখন সিদ্ধান্ত নিলেন এই ট্র্যাজেডিকে তিনি থামাবেন। তার পথ বদল হল রাজপথে। শোকের কাঁধে ভর দিয়ে জন্ম নিল নিরাপদ সড়ক চাই আন্দোলন। রাজপথের এই নতুন পথ চলায় তিনি কোটি মানুষের জীবন বাঁচানোর অনুপ্রেরণা হয়েছেন। তার অবিরাম সংগ্রামের ফলেই এসেছে জাতীয় নিরাপদ সড়ক দিবস এবং সড়ক নিরাপত্তা আইনের পরিবর্তন। একজন অভিনেতা সমাজ সেবায় Ekushey Padak পেয়েছেন, এমন বিরল সম্মান তিনি অর্জন করেছেন। আজ তিনি তার দুই কর্মস্থলেই একজন নেতা। তবে জীবনের এই সুদীর্ঘ পথে এখন তিনি সবচেয়ে কঠিন চ্যালেঞ্জের মুখে। ব্রেন টিউমারে আক্রান্ত হয়ে তার এই লড়াই চলছে শুধু লন্ডনে। অস্ত্রোপচার এবং টার্গেট থেরাপির মাধ্যমে জীবনের শেষ যুদ্ধটা লড়ছেন এই নায়ক। গোটা জাতি আজ তার আরোগ্যের পথে তাকিয়ে। তিনি শুধু এক অভিনেতা নন, তিনি এক অদম্য সংগ্রামের নাম। তার এই যাত্রা সফল হোক, তিনি সুস্থ হয়ে ফিরে আসুন আমাদের মাঝে।